সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা নং 65 এর ৭১-এর দিনগুলি রচনা লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো, এই চোখটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, এই চোখটি আমরা পূরণ করি। লেখক জাহানারা ইমাম ৭১-এর দিনগুলো নামক রোজনামাচারে মুক্তিযুদ্ধের প্রাক্কালে ৩ দিনের বর্ণনা করেছেন। ১৯ মার্চ লেখকের বড় ছেলে রুমি নতুন ধরনের স্টিকার নিয়ে এসেছে। এরকম স্টিকার লেখক আগে কখনো দেখেননি। এ ধরনের স্টিকার তৈরি করেছেন পটুয়া কামরুল হাসান। তিনি কয়েকদিন আগে বাংলা পটুয়া সমাজ নামক একটি সমিতি তৈরি করেছেন। এ সমিতি শাপলা ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসাবে গ্রহণ করার প্রস্তাব করেছে। ২২শে মার্চ তিনি আগের দিনের ঘটনা বর্ণনা করেছেন। গতকাল ছুটির দিনে লেখকের বাসায় অনেক মেহমান এসেছিলেন। মেহমানদের আপ্যায়ন করতে গিয়ে সারাদিন কেউ একটুও অবসর পায়নি। রুমি জামি সকালের নাস্তা খেয়ে বেরিয়ে গেছে। আগামীকাল প্রতিরোধ দিবস উদযাপিত হবে, তাই সর্বত্র চরম উত্তেজনা বিরাজ করছে। ২৩ মার্চ গোটা করে পালিত হচ্ছে প্রতিরোধ দিবস। তাই কালো পতাকার সাথে লেখক স্বাধীন বাংলার নতুন পতাকা উড়িয়েছিলেন। প্রায় প্রতিটি বাড়িতেই কালো পতাকা এবং স্বাধীন বাংলার নতুন পতাকা উড়ছিল। শহীদ মিনারের সিঁড়ির কাছে কামরুল হাসানের আঁকা অসাধারণ কিছু পোস্টার দেখে তার ভালো লেগেছিল। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ৬৫ এর চোখটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।